আজ আপনাদের সাথে ট্যাংরা মাছ দিয়ে অপূর্ব স্বাদের মাছের একটি ঝাল বানিয়ে দেখাবো। গরম ভাতের সাথে ট্যাংরা মাছের এই ঝাল থাকলে আশা করি ভাতের সাথে আর কিচ্ছু লাগবে না, এতটাই টেস্টি। একেবারে সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাবো। চলুন তাহলে ট্যাংরা মাছ দিয়ে এই ইউনিক স্বাদের মাছের ঝালের রেসিপিটি ঝটপট দেখে নিই। প্রথমেই আমি এখানে ট্যাংরা মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এখানে একটু বড় সাইজের ট্যাংরা মাছ নিলাম, আপনারা চাইলে এখানে মাঝারি সাইজের ট্যাংরা মাছ দিয়েও এই রেসিপিটা বানাতে পারেন। এবার আমি প্যানে দিয়ে দিচ্ছি সরিষার তেল। এই রান্নাটা সরিষার তেল দিয়ে করলে খুবই টেস্টি হবে। এরপর পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। খুব ভালো করে এখন পেঁয়াজ কাঁচা লঙ্কাটাকে ভেজে নেব। পেঁয়াজ কাঁচা লঙ্কা ওই 1-1.5 মিনিট ধরে ভেজে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, প্রায় 1.5 টেবিল চামচ পরিমাণ। এরপর দুটো তিনটে কাঁচা লঙ্কা, একটু ধনে পাতা আর জিরা খুব ভালো করে বেটে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম 2-3 টেবিল চামচ পরিমাণ। এভাবে ধনে পাতাটা দিলে এই মাছের ঝালটা খেতে অপূর্ব টেস্ট হয় আর গন্ধটাও দারুণ আসে। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, 1 টেবিল চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো আর 1 টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। খুব ভালো করে 1-1.5 মিনিট ধরে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব সেই পরিষ্কার করে রাখা ট্যাংরা মাছগুলো। ট্যাংরা মাছগুলো দিয়ে এখন এই মশলার সাথে খুব ভালো করে মেশাতে হবে। মোটামুটি 1-1.5 মিনিট ধরে মিডিয়াম টু হাই রেখে এখন এই মশলার সাথে ট্যাংরা মাছগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব। যত ভালোভাবে কষাবেন মাছের ঝাল খেতে তত টেস্টি হবে। এরপর আমি প্রায় 1.5 গ্লাসের মতো জল দিয়ে দিলাম। জলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এখন হাই ফ্লেমে জাল করে নিতে হবে প্রায় 5 থেকে 6 মিনিটের মতো। ট্যাংরা মাছ একটু শক্ত টাইপের মাছ, তাই জালটা একটু বেশি দিতে হবে। খুব ভালো করে জাল করে নিয়েছি, ঝোলটাও অনেকটাই কমে এসেছে। এই পর্যায়ে আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি ভাজা জিরা পাউডার। আর যে কোনো মাছের ঝালে রান্না করার পরে একটু ভাজা জিরা পাউডার ছড়িয়ে দিলে সেই মাছের ঝালের স্বাদ অপূর্ব হয়। তো এখন কিন্তু আমাদের ট্যাংরা মাছের অপূর্ব স্বাদের মাছের ঝাল অলমোস্ট রেডি। এবার শুধু গরম ভাতের সাথে পরিবেশনের অপেক্ষা। গরম ভাতের সাথে এই ট্যাংরা মাছ খেতে যে কি দুর্দান্ত লাগে, কষা মাংসও কিন্তু এই মাছের ঝালের কাছে হার মেনে যাবে। আশা করি আজকের এই দুর্দান্ত স্বাদের ট্যাংরা মাছের ঝালের রেসিপিটি আপনাদের সবার ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পেজ থেকে দেখলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই। দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে।